আসসালামু আলাইকুম, সবাইকে জানাই eid mubarak. Cyprus থেকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত এখন বিকাল, সকালে ঈদের নামাজ পড়ার পরে বিকালে ঘুরতে বের হয়েছি। এখন আমরা হচ্ছে আমাদের বাসার যত মানুষজন আছে, পরিচিত টুকটাক যা বাঙালি আছে সবাই নিয়ে এই বোর্ডে উঠবো। আমার পিছনে যে বোর্ড দেখতেছেন এই বোর্ডে উঠবো। এই বোর্ডে আমরা কি করি না করি আজকে সব আপনাদের দেখাবো। আর মূলত বাসার আমার এই যে ট্যুরিস্ট প্লেস আর কি, এটা আমার বাসার নিচে, আমি প্রতিদিন এখানে কম বেশি আসি, যে আমার নতুন করে এখানে ঘোরার তেমন কিছু নাই। তো সবাই নতুন মানুষ বা পুরাতন মানুষ সবাই একসাথে হয়েছে, জাস্ট একটু আনন্দ করার জন্য আমরা এইসব জায়গায় যাব। এই কি হয় না হয় সব দেখাবো। আমার পিছনে যে বোর্ড দেখতেছেন এটাতে আমরা মূলত উঠবো। আর এটা হচ্ছে এক ঘন্টার জন্য হচ্ছে আপনার ওরা আড়াইশো লিরা চায়, তো যার থেকে যা নিতে পারে, কারো থেকে দুশো লিরা, কারো থেকে দেড়শো লিরা, বা সন্ধ্যার দিকে গেলে একশো লিরা। তো আমরা আঠারো জনের মতো মানুষ আছি, তো আমরা কথা বলছি জনপ্রতি আমরা দেড়শো লিরা করে দেবো এক ঘন্টা সমুদ্রে ঘোরার জন্য। যে পিছনের যে প্রথম বোর্ডটা দেখতেছেন এই বোর্ডেই আমরা উঠবো। যে আমাদের ম্যানেজার, টাকার ম্যানেজার, সে ব্যাগ ব্যাগ নিয়ে আছে, টাকা নিয়ে ভরা। এটা না, এটা না, ম্যানেজার আজকে ভুল জায়গায় যাইতেছে, পাশেরটায়। আসো আসো আসো। এখন মোটামুটি মাঝের দিকে আছি। মাঝের বলতে গেলে বেশিও মাঝে না, কাছাকাছি। এটা হচ্ছে একটা যায় একটা আসে, এই যে এই যে একটা যাচ্ছে। এদের এক ঘন্টার একটা ট্রিপ শেষ। মানে সব জায়গায় কম বেশি বাঙালি পাওয়া যায়। মানে এই ঈদ তেমন তুর্কিরা না পালন করলেও বাঙালি পাকিস্তানরা এখানে খুব ভালো লেভেল আছে। দেখেন এরা যাচ্ছে। আমরা মূলত সন্ধ্যার দিকে উঠছে, আস্তে সূর্যটা নামে যাচ্ছে এখন আস্তে আস্তে উঠতেছে, যাতে রোদের আবহাওয়াটা কম থাকে। এখন বাতাস আসছে, আর মিউজিকের কারণে হয়তো আমার সাউন্ডে নলেজ পেতে পারেন। যে দেখেন আর কত মানুষ, এরা মূলত এখানে তুর্কি গান চালায় আর কি। কারণ তুর্কি গান চালালে হয়তো ওই যারা ইয়া হয় আপনার গানের ওদের পছন্দ না, বাংলা গান বা অন্যান্য গান চালালে ভালো হয়।
আমি আইসা গেছি।
Once again,
এই হাতে হাতে লাগা। আমাদের এক ঘন্টা ট্রিপ শেষ হয়ে গেল, এখন আমরা চলে আসছি। এখন নামবো, নামার পরে এইখানে আমরা আরো ঘন্টাখানিক থাকবো, মানে বলা যায় সারা রাতই কম বেশি আছে, কারণ এখানে আমি থাকি, আমার বাসা এখানে। আর এখানে অন্যান্য এলাকা থেকে ঘুরতে আসে। অবশ্য যারা ঘুরতে আসছে তারা এখন আর এখানে নাই, কারণ তারা চলে গেছে। এখান এই দেশে হচ্ছে আপনার যে বাসগুলো আছে বা ট্যাক্সি, তারা মেবি সাতটা সাড়ে সাতটায় শেষ ওদের, আর চলাচল করে না। অন্যান্য দেশে যেমন সারা রাত কম বেশি, যেমন বাংলাদেশে সারা রাত যখনই যান না কেন বাংলাদেশে বাস পাবেন, এই দেশে ওইভাবে চলাচলের জন্য ওইভাবে ইয়া নাই, তাদের প্রাইভেট কার আছে, সেসব বিষয় বিষয় আলাদা। তো আমাদের থাকি এখানে, আমরা এখানে সারা রাত থাকলে আমাদের কোনো ব্যাপার না বাসা এখানে। আর যারা দূর থেকে আসছে তারা কম বেশি চলে গেছে, হয়তো যাদের পরিচিত লোকজন আছে, মানুষজন আছে, তারা এখানে কিছু থাকবে আজকে। মোটামুটি এই Cyprus এর এই girna সাইডের এই ইয়া আর কি, ঈদের ভিতর বা ঈদের মৌসুমে ম্যাক্সিমাম মানুষ এই জাহাজে করে ঘুরে একটু মজা পাবেন। বিশেষ করে চেষ্টা করবেন জাহাজে সব বাঙালি একসাথে ওঠার, কারণ দুই তিন ইয়া হলে দেশের মানুষ একসাথে গেলে যে গানগুলা এগুলোর প্রবলেম হয়। যেমন এখানে কিছু পাকিস্তানি মানুষ ছিল, তাদের কথা এই গান লাগাও, বাঙালি মানুষের কথা এই গান লাগাও, মানে এই প্রবলেম। তো চেষ্টা করবেন সব বাঙালির একসাথে ওঠার জন্য, তাহলে বাংলা গান চালায় আপনি আপনার মতো এনজয় করতে পারবেন। তো চলে আসে, এটা এখন পার্কিং করবে আর কি, পার্কিং করার পর আমরা নামবো।